আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো চাইনিজ চিকেন স্প্রিং রোল। এটা তৈরি করা যেমনই সহজ, খেতে হয় অনেক দুর্দান্ত স্বাদের। তাছাড়া স্প্রিং রোলটা একবার তৈরি করে ফ্রোজেন করে খেতে পারবেন এক মাসের মতো। আজকে আমি খুবই সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি প্রথমে স্প্রিং রোলের জন্য পুরটা তৈরি করে নেব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি দুইটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে মুরগির বুকের মাংস। এটাকে আমি পাতলা ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে করে যদি না কাটতে চান তাহলে কিন্তু চিকেনটা কিমা করে ব্যবহার করে নিতে পারবেন। তো এবার এই তেল আর পেঁয়াজের সাথে আমি মুরগির মাংসটা একটু মিশিয়ে নিচ্ছি। তেল আর পেঁয়াজের সাথে মুরগির মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা কাঁচামরিচ, আর কাঁচামরিচটাকে এভাবে আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। তার সাথে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আমি এখানে আদা আর রসুনের পেস্টটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা গ্রেট করেও দিতে পারেন বা কুচি কুচি করে কেটেও দিতে পারেন, তাহলেও কিন্তু হবে। এবার সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটা ভেজে নেব। এতে আদা রসুনের কাঁচা ঘ্রাণটাও চলে যাবে আর মাংসটাও কিন্তু খুবই ভালোভাবে ভাজা হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা মাংস ছাড়াও যে কোনো সবজি ব্যবহার করে এই পুরটা তৈরি করে নিতে পারবেন। মাংসটাকে আমি আদা রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য করে একটু মরিচের গুঁড়া, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি সামান্য করে কালো গোলমরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আমি জিরার গুঁড়া। বাস এতটুকুই মশলা দিতে হবে, এর থেকে কিন্তু বেশি মশলা দেওয়ার এখানে কোনো দরকার নেই। তবে এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এবার আবারও সবকিছু একসাথে নেড়েচেড়ে ভালো করে আমি মিশিয়ে এগুলোকে ভেজে নেব। তবে মাংসগুলোকে পাতলা ছোট করে কেটে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তবে এটা অতিরিক্ত ভেজে কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে মাংসের ভিতরে যে একটা জুসিনেস ভাব আছে সেটা কিন্তু থাকবে না। তো মাংসগুলোকে কিন্তু আমি খুবই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি কিছু সবজি অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এক কাপ বাঁধাকপি কুচি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক কাপ গাজর কুচি। এবার এই সবজিগুলোকে আমি মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক থেকে দুই মিনিটের মতো হাই হিটে ভেজে নেব। তবে এই পর্যায়ে কিন্তু চুলা জালটা হাই হিটে রেখে তারপর এগুলোকে মাংসের সাথে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পানি বের হয়ে যাবে। এই সবজিগুলোকে কিন্তু আমি অতিরিক্ত সিদ্ধ করে ফেলবো না, একটু নরম হলেই কিন্তু হয়ে যাবে। তো এক থেকে দুই মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আরো কিছু আমি সবজি অ্যাড করছি। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রিন কালারের ক্যাপসিকাম, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি ছোট সাইজের একটি টমেটো। আমি টমেটো আর ক্যাপসিকাম দুটোটাই কিন্তু লম্বালম্বি করে কেটে দিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। এখানে আমি এক কালারের ক্যাপসিকামটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আরো অন্য অন্য কালারের ক্যাপসিকামটা ব্যবহার করতে পারবেন। আমি সবজিগুলোকে দিয়ে আরো কিছুটা সময় এগুলোকে ভেজে নিয়েছি।
এবার এর ভিতরে দিয়ে দেবো আমি এক চামচ কর্নফ্লাওয়ার। তো এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি কিছুটা পানি দিয়ে এটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা আমি এই পুরের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি হাই হিটে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরেই দেখবেন পানিটা টেনে গেছে আর এই পুরটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে। এভাবে যদি আপনি পুরটা তৈরি করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে আসল স্প্রিং রোলের টেস্ট পাবেন। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এক চামচ ময়দা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন একই পদ্ধতিতে। এই তো তৈরি হয়ে গেল আমার স্প্রিং রোলের জন্য পুরটা। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নেব আমি দুই টেবিল চামচ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পানি। তো দুই টেবিল চামচ পানি দিয়ে আমি ঘন একটি বেটার তৈরি করে নিব। আর এই বেটারটা কিন্তু আমাদের গ্লুর কাজ করবে। তো আমি খুবই সুন্দরভাবে বেটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। আজকের এই স্প্রিং রোলগুলো তৈরি করার জন্য এখানে আমি কিছু পেস্ট্রি শিট নিয়েছি। আপনারা এগুলো যে কোনো বড় সুপার শপ বা যে কোনো বড় মুদির দোকানে সহজেই পেয়ে যাবেন। এই শিটগুলো ডিপ ফ্রিজে থাকে, তাই রোলগুলো তৈরি করার আগে ফ্রিজ থেকে বিশ বা তিরিশ মিনিট আগে এগুলো নামিয়ে নর্মাল করে নিতে হবে। আমি স্প্রিং রোল তৈরি করার জন্য একটি করে শিট নেব, তারপর একটি কর্নারে আমি পুর দিয়ে নেব। আর এই পুরটা আপনারা কম বা বেশি করে আপনাদের মতো করে দিয়ে নেবেন। তো আমি কিন্তু স্প্রিং রোল তৈরি করার জন্য একটু বেশি করে পুরটা দিয়ে নিয়েছি। আর এই স্প্রিং রোল ভাঁজ করাটা কিন্তু একদমই সহজ, একটু খেয়াল করে বুঝতে পারবেন আমি কিভাবে করে এটা ভাঁজ করে নিচ্ছি। চিকেন আর ভেজিটেবলের পুরটা দেওয়ার পরে আমি একটা ভাঁজ করে নিচ্ছি। তারপরে আগে থেকে যে আমি গ্লুটা তৈরি করে নিয়েছি সেটা এভাবে মাথার কাছে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি সিল করে নিচ্ছি। এভাবে সিল করে নিলেই হয়ে যাবে আমাদের স্প্রিং রোল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তৈরি করা কিন্তু কতটা সহজ। এবার এর থেকে খুবই সহজ একটি ভাঁজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এর ভাঁজটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর এই ভাঁজটা সব থেকে সুন্দর আর দেখতেও খুবই ভালো লাগে। এভাবে সোজাসুজি আমি একটা শিট নিয়ে নিয়েছি, তারপর চিকেন আর ভেজিটেবলের পুরটা দিয়ে দিলাম। এরপর আমি দুই সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপরে আমি আগ থেকে যে গ্লুটা তৈরি করে রেখেছি সেটা এভাবে করে সামনে একটু দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে করে ভাঁজ করে সিল করে নিলেই হয়ে যাবে আর একটি সহজ পদ্ধতিতে আমার স্প্রিং রোল। তো আমার যতটুকু পুর ছিল আমি কিন্তু সবটুকু দিয়ে স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু গ্লুটা দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু ভাঁজটা খুলে যাবে। এবার আপনারা যদি চান এগুলো কিন্তু এভাবে জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে করে কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এক মাসের জন্য। যখন এগুলো খেতে মন চাবে তখন দশ থেকে পনেরো মিনিট আগে নামিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আজকে যে পরিমাণে আমি বানিয়েছি সবগুলো কিন্তু আমার লাগবে না, তাই কিছুটা পরিমাণে আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সামনে যেহেতু রমজান আসছে এভাবে করে কিন্তু তৈরি করে তারপর ফ্রোজেন করে রেখে দিতে পারেন রমজান মাসের জন্য। এবার বাকি স্প্রিং রোলগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য আগ থেকে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তবে তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতেই কিন্তু এই রোলগুলো দিতে হবে। এগুলো যদি অনেক গরম তেলে দেওয়া হয় তাহলে উপর থেকে কিন্তু কালার চলে আসবে আর ভিতরে ভাঁজগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, তখন কিন্তু এগুলো মুচমুচে ক্রিসপি হবে না। তাই এগুলো খুবই কম গরম তেলে এগুলো দিতে হবে।
তো এরপরে কিন্তু আমি চুলার তাপটা মিডিয়াম রেখে পছন্দ মতো কালার করে এগুলো ভেজে নেব। তো আমি কিন্তু খুবই সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কতটা সুন্দর আর কতটা সহজভাবে আমি রোলগুলো তৈরি করে নিয়েছি, আর রোলগুলো কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই স্প্রিং রোলের শব্দটা শুনেও বুঝতে পারছেন এগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই মুচমুচে ক্রিসপি স্প্রিং রোলের ভিতরে পুরটা কিন্তু আপনারা যার যার মতো করে তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটা ভেজিটেবল দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার চিকেন দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে স্প্রিং রোলের জন্য যেভাবে পুরটা তৈরি করেছি, আপনারা যদি এভাবে করে পুরটা তৈরি করেন ইনশাআল্লাহ আশা করি দোকানের স্প্রিং রোলের চেয়ে অনেক বেশি মজার হবে খেতে। আর এইভাবে স্প্রিং রোলটা তৈরি করে ইফতারে পরিবেশন করতে পারেন, ছোট বড় সবাই মজা করে খাবে। তো বন্ধুরা, আমার আজকের এই মুচমুচে চাইনিজ চিকেন স্প্রিং রোলটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।